Hello everyone, good morning. আমি পায়েল। আজকে সকালটা খুব সুন্দর, বাইরে হচ্ছে বৃষ্টি আর বাড়িতে হচ্ছে খুব ভালো রান্নাবান্না। রান্নাবান্নাটা করছে আমার হাজব্যান্ড, সেটাই হচ্ছে মেন মেন আকর্ষণ। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই আমার হাজব্যান্ড কেমনভাবে রান্নাবান্না করছে আর কী কী রান্নাবান্না করছে। এইখানে একজন ড্রয়িং করতে বসেছে, তাকে বই পড়তে বসতে বললেই সে ড্রয়িং করতে বসে, আর যদি ড্রয়িং করতে বসতে বলি তাহলে সে খেলতে বসে। এই হচ্ছে এনার কাজ। দেখি একটু আমার দিকে তাকান। আর একজন গামছা কাঁধে নিয়ে রান্না শুরু করে দিয়েছে। এখানে চলছে, এখানে কি হচ্ছে এটা? Rice, fried rice. এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। মা ঢাকলা কেন, সবাই দেখছে তো। এখানে আমাদের আজকের কুক, ইনি হচ্ছে খুব ভালো ফ্রায়েড রাইস রান্না করতে পারে, সেটা এনার দাবি। সাকসেসফুল হয় মাঝে মাঝে। দেখি একটু দেখাই সবাইকে কেমন হচ্ছে।
আরও দেখি,
একটু ঝুড়ো ঝুড়োটা একটু দেখাও, এরকম করে ঝরে ঝরে পড়ছে, এটা দেখাও। আমি দেখিয়ে দিই কেমন ঝরে ঝরে পড়ছে। এই যে ঝরে ঝরে পড়ছে, ভালোই হয়েছে মনে হচ্ছে। কিন্তু এই ঝরে ঝরে পড়াটা প্রায় দিনই ফ্লপ হয়, কিন্তু আজকে হচ্ছে ঠিক। এখানে আমাদের ফ্রায়েড রাইস কমপ্লিট হয়ে গেছে। এবার এর সাথে আর কি আছে, এবার বাসন পরিষ্কার করছে। ফ্রায়েড রাইস কমপ্লিট হয়ে গেছে, এখন ফ্রায়েড রাইসের বাসন কোসন পরিষ্কার করে নেক্সট মেনুতে যাবে। কি আছে আর সাথে একটু আপনি বলে দিন। হ্যালো, হ্যাঁ,
chilli chicken.
Chilli chicken নাকি চিকেন কষা?
দেখি এখন ঠিক বাসন মাজার পরে দেখবো।
আচ্ছা,
তুমি কিছু না করে এই তুমি এইসব ভিডিও বানাচ্ছ, হ্যাঁ?
এটা হচ্ছে একটা বড় কাজ, ভিডিও বানানো।
কাজ আছে।
এই যে তোমার এই যে বাসন মাজা, এই স্মৃতিগুলো থাকবে, তোমার ছেলে মেয়েরা বড় হয়ে দেখতে পাবে যে আমার বাবা কত কষ্ট করে আমাদের বড় করেছে। বাসন মেজে, বাবা হাঁড়ি কি পরিষ্কার হচ্ছে। আজকে আমাদের বাড়িতে বাসন মাজে যে দিদিটা, উনি আসেনি, তাই জন্য সেই দায়িত্বটা আমাদের কুকের ঘাড়েই পড়েছে। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে,
দেখা হবে তাড়াতাড়ি।
আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। চিলি চিকেন না চিকেন কষা হবে তারপরে।
বলছে ঢাকনা।